ধাক্কা আমার দেশ না, এই জল্লাদের কসাইখানা উল্লাস মঞ্চ আমার দেশ না। যে পিতা তার সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, এ আমার দেশ না। আজকে বাংলাদেশ রক্তে রঞ্জিত, রক্তাক্ত বাংলাদেশে আজ কাঁদছে এদেশের মানুষ। এই মুহূর্তে এতগুলো তাজা প্রাণ ঝরার পরে, এত মানুষ আহত হওয়ার পরে সরকার এই মুহূর্তে এসে সে আলোচনা বসতে চায়, সে গণভবনের দরজা খোলা রেখেছে, সে সমঝোতা চায়, সে সংঘাত চায় না। তাহলে এতদিন যে হাজার হাজার মানুষ, হাজার হাজার ছাত্রকে আহত হয়েছে এবং নিহত হয়েছে, তাজা প্রাণ এবং শিশু শিশুরা জীবন দিয়েছে, এই যে বাংলাদেশে বাংলাদেশকে স্থবির করে দেওয়া হয়েছে, এর দায় দায়িত্ব কে নেবে? সরকার সরকারকে বাংলাদেশের মানুষ এখন আর দেখতে চায় না। সে ভোট ছাড়া একটা সরকার জনগণের ভোটের কথা চিন্তা করে না, এই সরকার জনগণের কথা চিন্তা করে না, জনগণের উপর সে চেপে বসে আছে এবং আজকে জনগণের সাথে সরকার যুদ্ধ ঘোষণা করেছে। আজকে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, সকল পেশাজীবী মানুষ আজকে রাস্তা নেমে এসেছে, কারণ এই দেশটা, এই দেশের মালিক জনগণ, জনগণের মালিক, দেশের ক্ষমতা জনগণের কাছে তুলে দেওয়া উচিত। জনগণের আজকে জনগণকে দাবিয়ে রেখে জনগণের উপর অন্যায় অত্যাচার করে সাধারণ ছাত্রদের বুকে গুলি করে সরকার টিকে থাকার নৈতিক অধিকার হারিয়েছে। তাই আমরা ছাত্রদের পক্ষে আমাদের পূর্ণ সমর্থন। আমরা চাই আগামী বাংলাদেশের নেতৃত্ব ছাত্ররা দেখ, যাদের মধ্যে দুর্নীতি নাই, ঘুষ নাই, সুদ নাই। এই বাংলাদেশকে বিনির্মাণে ছাত্রদের যে অবদান, তাদেরকে আমরা স্যালুট জানাই। এগিয়ে যাক এই তরুণ প্রজন্ম ছাত্ররা, তোমাদের হাতে বাংলাদেশ সুভাবিত হবে।